আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিজয় দিবস দুই হাজার চব্বিশ শহীদের রক্তে রচিত আমাদের গৌরবময় ইতিহাস, তরুণদের অঙ্গীকারে নতুন বাংলাদেশ। শুভ বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে লাখো শহীদের আত্মত্যাগে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতার সূর্য। তাদের ত্যাগ আর সাহসিকতার গৌরবগাথা আজও আমাদের অনুপ্রাণিত করে। একই সঙ্গে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি আমাদের মা বোনদের, যাদের অসীম ত্যাগ ও সাহস আমাদের মুক্তির পথ সুগম করেছে। স্বাধীনতা আমাদের জন্য কেবল একটি অর্জন নয়, এটি আমাদের প্রতিদিনের দায়িত্ব। আজকের এই বিজয়ের দিনে আমাদের প্রত্যয় হওয়া উচিত, তরুণ প্রজন্মের সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং নেতৃত্ব দিয়ে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, একটি শক্তিশালী ও প্রযুক্তি নির্ভর জাতি হিসেবে গড়ে তুলব। জুলাই দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন স্বাধীনতার অঙ্গীকার। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ যেমন আমাদের স্বাধীনতার ইতিহাস গড়েছে, তেমনই দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের জাতির দ্বিতীয় জাগরণ বলে বিবেচিত। এটি ছিল ন্যায্যতা, গণতন্ত্র এবং মানবাধিকারের জন্য নতুন লড়াই। তরুণ প্রজন্মের নেতৃত্বে পরিচালিত এই আন্দোলন ছিল অন্যায়ের বিরুদ্ধে এক সাহসী প্রতিরোধ। বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে এই আন্দোলন একটি ন্যায্য ও সমতার সমাজ গঠনের স্বপ্ন দেখিয়েছে। এটি আমাদের প্রমাণ করে যে সঠিক নেতৃত্ব এবং ঐক্যের মাধ্যমে জাতির ভবিষ্যৎ পরিবর্তন সম্ভব। এই আন্দোলন নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপনে একটি মাইলফলক। ডিজিটাল ইনোভেশন হাবের ভূমিকা। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে তরুণ প্রজন্মের উদ্ভাবনী ক্ষমতা ও নেতৃত্বকে কাজে লাগাতে নিরলস কাজ করছে digital innovation hub. আমাদের লক্ষ্য প্রযুক্তি, সৃজনশীলতা এবং উদ্ভাবনের মাধ্যমে জাতিকে আরও এগিয়ে নেয়া। আমাদের সেবাসমূহ: এক, ডিজিটাল মার্কেটিং, ব্র্যান্ড এবং ব্যবসার প্রসারের জন্য আধুনিক ডিজিটাল সমাধান। দুই, কন্টেন্ট ক্রিয়েশন, আকর্ষণীয় ও মানসম্মত কন্টেন্ট তৈরি যা শ্রোতাদের সঙ্গে গভীর সংযোগ তৈরি করে। তিন, ট্রেনিং ও দক্ষতা উন্নয়ন, তরুণদের দক্ষতা বৃদ্ধি ও আধুনিক প্রযুক্তি শিক্ষা। চার, ইনোভেশন কনসালটেন্সি, স্টার্টআপ এবং নতুন উদ্যোগকে কার্যকরী সমাধান প্রদান। digital innovation hub বিশ্বাস করে তরুণদের সৃজনশীলতা ও প্রযুক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে একটি উন্নত বাংলাদেশ তৈরি করা সম্ভব। নতুন বাংলাদেশের অঙ্গীকার। আমাদের লক্ষ্য একটি উদ্ভাবনী, সৃজনশীল এবং প্রযুক্তি নির্ভর বাংলাদেশ গড়ে তোলা। তরুণ প্রজন্মের অঙ্গীকার ও নেতৃত্ব আমরা বিশ্বাস করি এই স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। আমাদের প্রতিশ্রুতি: এক, প্রত্যন্ত অঞ্চলে ডিজিটাল সেবা পৌঁছে দেওয়া। দুই, নতুন উদ্যোগ ও স্টার্টআপে সহায়তা করা। তিন, প্রযুক্তি নির্ভর কর্মসংস্থান সৃষ্টি, তরুণদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ ও শিক্ষা প্রদান। আমাদের প্রতিজ্ঞা: আমরা শপথ করি আমাদের পূর্বপুরুষদের আত্মত্যাগের মহিমা অক্ষুণ্ণ রেখে কাজ করব। তরুণ প্রজন্মের উদ্ভাবনী শক্তি, প্রযুক্তি এবং ন্যায্যতার চেতনা ব্যবহার করে আমরা একটি সমৃদ্ধ, শক্তিশালী এবং শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব। আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন। আপনারা আমাদের উদ্যোগ ও সেবাসমূহ সম্পর্কে আরও জানতে এবং ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে অংশীদার হতে পারেন। আমাদের পেজ এবং চ্যানেল ফলো ও সাবস্ক্রাইব করুন এবং সবশেষ আপডেট, শিক্ষামূলক কন্টেন্ট এবং উদ্ভাবনী প্রজেক্ট সম্পর্কে জানুন। আপনার সঙ্গী হয়ে আমরা এগিয়ে চলব নতুন বাংলাদেশের পথে। ধন্যবাদ।